হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে বাসায় আছি, অফিস যাওয়া হয়নি। অবশ্য আজকে আমাদের যদিও হলিডে না, একটু শারীরিকভাবে নিজের আনফিট মনে হচ্ছিল, তাই আজকে অফিস যাওয়া হয়নি। ভাবলাম একটা দিন রেস্ট করি, রেস্টেরও তো প্রয়োজন আছে। এই ফাঁকে কিছু প্রশ্নের উত্তর আপনারা অনেকে, আপনাদের অনেকেরই কিছু প্রশ্নের উত্তর নিয়ে আসছি। আতিক হোসাইন প্রশ্ন করছিলেন যে আসলে বেলারুশ থেকে টাকা পাঠানো যায় কিনা। আলহামদুলিল্লাহ, যদিও বেলারুশ থেকে সরাসরি বাংলাদেশে টাকা পাঠানোটা সো টাফ, তো আন্তর্জাতিক কোনো ব্যাংক এখানে যদিও নাই, তো এরপরেও কোনো না কোনো ওয়েতে আলহামদুলিল্লাহ আমরা টাকা পাঠাইতে পারতেছি, পাঠানো যাচ্ছে বর্তমানে। তমাল দাস তুর্য, ওনার প্রশ্ন ছিল অ্যাকচুয়ালি এখানে কোম্পানি চেঞ্জ করা যায় কি না। আলহামদুলিল্লাহ ভাই, কোম্পানিও চেঞ্জ করা যায়। আপনি কিন্তু যদি আপনি কোম্পানি চেঞ্জ করতে হয় তো সেখানকার আপনার লয়ারের ফিস বা আদার্স যে খরচগুলো আছে সেগুলো আপনাকে বহন করতে হবে। আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন। এখানে যে কোনো কোম্পানিতে আপনি যদি বলেন যে আমি আপনার এখানে থাকবো না, আমি চলে যেতে চাচ্ছি, আমাকে আমি রিজাইন দিতে চাচ্ছি, কেউ আপনাকে বাধা দিয়ে রাখতে পারবে না, আপনি রিজাইন দিতে পারবেন। কিন্তু আপনাকে অবশ্যই এর আগে অন্য একটা কোম্পানিতে জব আগে ঠিক করতে হবে, তারপর আপনি এখান থেকে রিজাইন দিয়ে ওখানে জয়েন করতে পারবেন। এর ব্যয়ভার আপনাকে বহন করতে হবে। হুমায়ুন গাজী, ওনার প্রশ্ন ছিল আমি ভালো কোনো এজেন্টের ঠিকানা দিতে পারি কি না, যেন উনি প্রসেসিং করতে পারে। সো সরি ভাইয়া, অ্যাকচুয়ালি আমি অমন কোনো এজেন্টকে আমি এজেন্টের অ্যাড্রেস আমি আপনাকে দিতে পারতেছি না, কারণ এখন পর্যন্ত আমি দু একজনকে যদিও দিছিলাম, সো তাদের কাজ ক্লিয়ারভাবে আমি যাকে দিছিলাম আমি মনে করছিলাম হয়তো বা উনি করে দিতে পারবে, কিন্তু এখনও পর্যন্ত সেটার কোনো রেজাল্ট আসে নাই। সো ভাই, এটা আমি করতে চাচ্ছি না আর। এমডি মোশাররফ, ওনার প্রশ্ন ছিল অ্যাকচুয়ালি বেলারুশ আসাটা কি ওনার জন্য মঙ্গলজনক হবে কিনা, সেটা আমি যদি জানাই। ভাই, লাইফটা আপনার সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। এখন আমি হয়তো বা আমার ধারণার সাথে আপনার বাস্তবতার মিল নাও থাকতে পারে ভাই। তো আমার কথার উপর ডিপেন্ড করে আপনি একটা কাজ করবেন, সেটা আপনার জন্য ভুল সিদ্ধান্ত হবে। আপনি আরও ভালোভাবে এটা নিয়ে ভাবেন, বেলারুশের স্যালারি সম্পর্কে, বেলারুশ কাজ কেমন হইতে পারে, বা এখান থেকে আপনার নেক্সট আপনার গন্তব্য কি বা আপনার ড্রিম কি সেটা আপনি ভালো জানেন। সো লাইফটা আপনার সিদ্ধান্ত আপনাকেই ম- নিতে হবে। এখানে কেউ আপনাকে সিদ্ধান্ত নিয়ে দিবে সেটা সঠিক নাও হতে পারে ভাই। আপনি আরও একটু ভাবেন। আপনি ব্যক্তিগতভাবে যদি কখনো আমাকে নক করেন, আমি টোটালি এ টু জেড বা এখনও পর্যন্ত বেলারুশের স্যালারি কেমন, বেলারুশের কস্ট কেমন, থাকা খাওয়ার খরচটা কেমন, এ টু জেড তো আমি আপনাদেরকে জানাচ্ছি। তো আসলে এখানে আসাটা মঙ্গলজনক কিনা সেটা না হয় আপনিই ভেবে নেন। রাসেল শেখ, ওনার প্রশ্ন ছিল উনি টাইলসের কাজ জানেন, তো টাইলসের কাজে বেলারুশের চাহিদা কেমন? ভাই, টাইলসের কাজের চাহিদা এখানে অনেক। আপনি যদি দক্ষ হয়ে থাকেন আপনি এখানে ভালো একটা স্যালারি পাবেন যদি আপনি আপনার দক্ষতা প্রমাণ করতে পারেন। সেটা এমনও হইতে পারে আপনি যদি দক্ষতা প্রমাণ করতে পারেন আপনি বাংলা টাকায় প্রায় সত্তর আশি এক লাখ টাকাও ইনকাম করতে পারবেন হয়তোবা, যদি আপনার বসকে আপনি আপনার স্কিল প্রমাণ করতে পারেন। টাইলসের কাজের খুব ভালো চাহিদা এখানে। আব্দুর রাজ্জাক ভাই, ওনার প্রশ্ন ছিল যে ভিসার জন্য কি অবশ্যই ইন্ডিয়াতে যাওয়া লাগবে কিনা, বা ওনার এজেন্ট ওনাকে বলছে ইন্ডিয়াতে পাসপোর্ট পাঠাই দিবে, ওখান থেকে ভিসা স্ট্যাম্পিং হয়ে আসবে। আসলে ভাই আমি যতদূর জানি বেলারুশের প্রসেসিংটা এরকম হয় না। আপনাকে ফিজিক্যালি যাইতে হবে ইন্ডিয়াতে, যাইয়া এম্বাসি ফেস করতে হবে। তারপর আপনি ভিসা মেবি পেতেও পারেন, এটা হয়েই থাকে। বেলারুশের ভিসা অতটা ঝামেলা হয় না, এম্বাসিতে দাঁড়ালে মোটামুটি ভিসা পেয়ে যায় মানুষ। তো আশা করা যায় হয়তো আপনি পেয়ে যাবেন, কিন্তু আপনাকে ফিজিক্যালি যাইতে হবে। আর আপনার পাশাপাশি প্রশ্ন ছিল এটাই, এছাড়া কি আর কোনো ওয়ে নাই? না, এছাড়া আর কোনো ওয়ে নাই বলতে মাঝখানে বেশ কিছুদিন মোটামুটি আপনার স্পেশাল পারমিটে আমরা আগে যারা আসছি বা ফ্লাইট হইতো, বেশ কিছুদিন এরকম সমস্যা হয়েছে। এখন আলহামদুলিল্লাহ তেমন একটা সমস্যা হচ্ছে না, মোটামুটি ফ্লাইট হচ্ছে। জুয়েল আহমেদ, ওনার প্রশ্ন ছিল উনি রাশিয়াতে আছেন, রাশিয়া থেকে উনি বেলারুশে আসতে পারবেন কিনা। আপনি আসতে পারবেন, এখানে কোনো সমস্যা হবে না, কিন্তু সেটা ট্যুরিস্ট হিসেবে। আপনি এখানে আইসা কোনো কাজ করতে পারবেন না, এটা পসিবল না। সাগর মিয়া, ওনার প্রশ্ন হচ্ছে উনি হবিগঞ্জ থেকে বলতেছে, ওনার এজেন্ট ওনাকে বলছে যে তিন মাসের মধ্যে ওনাকে বেলারুশে ফ্লাই করাবে। ভাই কমেন্টটা যদিও একটু আগের, তারপরেও আপনার উত্তরটা দিচ্ছি। তিন মাস, তিন থেকে চার মাস সময় লাগে বেলারুশের প্রসেসিং করতে। এখন অ্যাকচুয়ালি আপনার এজেন্ট সঠিক বলতে পারবে যে উনি যদি আপনার প্রসেসিং করে তাহলে তিন থেকে চার মাসের মধ্যে আপনার প্রসেসিং কমপ্লিট হয়ে যাবে, সমস্যা হবে না, সমস্যা হওয়ার কথা না। এরকমভাবেই হয়ে আসছে, এরকমটা কন্টিনিউ হচ্ছে।
সর্বোচ্চ তিন থেকে চার মাস। কিন্তু উনি যদি প্রসেসিং না করে তাহলে সেটাতে চার মাস কেন, এক বছরও এটার কোনো রেজাল্ট আসবে না। তবে উনি যেটা বলছে তিন মাসের মতো, তো তিন থেকে চার মাসের মতো সময়টা হয়তোবা লাগতে পারে। এটুকু আপনি মনে মনে একটা ধারণা নিয়ে রাখবেন যে উনি তিন মাসের কথা বলছে, আমার হয়তোবা না হয় এক মাস বেশি লাগতে পারে। কিন্তু উনি যদি প্রসেসিং করে সেটা পসিবল। শান্ত আহমেদ, আপনার প্রশ্ন ছিল আপনার কাছে পাসপোর্ট নাই, আপনি বেলারুশে বসে আছেন, আপনি এখন অ্যাসাইলাম দিতে পারবেন কিনা? ভাই, এটা অ্যাসাইলাম দেওয়ার মতো দেশ না, আপনি এখানে অ্যাসাইলাম দিতেও পারবেন না। আপনার হাতে পাসপোর্ট নাই তো আপনি বেলারুশে আসছেন কিভাবে? হয়তোবা আপনি অবৈধ পথে হয়তোবা আসছেন। তো এটা আপনার একটা ভুল সিদ্ধান্ত ছিল। এখান থেকে আপনার যদি লিগেল এন্ট্রি থাকতো আপনার এখানে, তাহলে হয়তোবা আপনি এখানে একটা প্রসেসিং করে দেয়া যাইতো বা একটা প্রসেসিং করতে পারতেন আপনি নিজেও। কিন্তু যেহেতু আপনার এখানে লিগেল এন্ট্রি নাই, আপনি বাই রোডে বা ইলিগেলভাবে আসছেন, সেক্ষেত্রে ভাই আপনার এখানে কোনো ডকুমেন্ট হবে না বা অ্যাসাইলামের কোনো সিস্টেমও এখানে নাই। মিজানুর রহমান ভাই, আসসালামু আলাইকুম, সালাম দিছেন উনি। ওয়ালাইকুম আসসালাম ভাই। সুলতান নাসির, ওনার প্রশ্ন ছিল পারমিট হাতে পেলে কিভাবে বুঝবো যে আসলে এটা সঠিক কিনা? ভাই, স্পেশাল পারমিট আসলে চেক করার কোনো ওয়ে নাই, আপনি এটা চেক করতে পারবেন না। এটা আপনি না, এটা কেউ চেক করতে পারবে না, যত অভিজ্ঞই হোক না কেন, এটা চেক করার কোনো সিস্টেম নাই। এর একমাত্র সিস্টেম হচ্ছে বেলারুশ ইমিগ্রেশন বলতে পারবে যে এটা আসলেও সঠিক বা ফেক কিনা। এটা চেক করার কোনো ওয়ে নাই। হয়তোবা যারা এটা নিয়ে কাজ করে থাকে বা যারা এটা সম্পর্কে জানে বা একটু অভিজ্ঞ অভিজ্ঞতা সম্পন্ন, তারা হয়তোবা এইটুকু বলতে পারবে যে হয়তোবা পারমিটটা মোটামুটি ঠিক আছে বা সিলটা ঠিক আছে কিনা বা আমাদের পারমিটটা এমনই ছিল কিনা, এরকম একটা ধারণা হয়তোবা দিতে পারবে, কিন্তু এর বেশি কিছু সম্ভব না ভাই। ইসরাক হোসাইন ইব্রাহিম, ওনার প্রশ্ন ছিল বেলারুশ থেকে বৈধভাবে সেনজেনভুক্ত দেশে যাওয়া যায় কিনা? আলহামদুলিল্লাহ ভাই, বৈধভাবে সেনজেনভুক্ত বিভিন্ন দেশে এম্বাসি এখানে আছে, আপনি অ্যাপ্লাই করতেই পারেন, এম্বাসিতে দাঁড়াইলে ভিসা পেতেও পারেন। তবে যে একেবারে শত পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনি ভিসা পাবেন এরকমও না, তবে মোটামুটি ভিসা হচ্ছে, ভিসা হয়। কারণ হচ্ছে আপনাদের অনেকেরই প্রশ্ন বলেন ভাই, বেলারুশের সাথে বা রাশিয়ার সাথে ইউরোপের সেন্ট্রাল যেমন সেনজেনভুক্ত দেশের সাথে হয়তোবা সম্পর্কটা ভালো না। কিন্তু ভাই আপনি তো বেলারুশিয়ান পাসপোর্ট হোল্ডার না বা আপনি রাশিয়ান পাসপোর্ট হোল্ডার না, আপনি থার্ড কান্ট্রির পাসপোর্ট হোল্ডার। তো সেক্ষেত্রে আপনি ভিসা পেতেই পারেন, আপনি আশাও করতে পারেন এবং মোটামুটি হচ্ছে, এখানে অতটাও টেনশনের কিছু নাই। তবে সমস্যা হচ্ছে আমরা বাঙালিরা আমরা অতটা সময় আমাদের হাতে নাই। আমাদের চিন্তাভাবনা হচ্ছে সাধারণত এরকম, আমরা আসবো, দেন আমরা সাথে সাথে যত দ্রুত সম্ভব যে সেন্ট্রাল ইউরোপে মুভ করা যায় কিনা বা সেন্ট্রাল ইউরোপে কীভাবে চলে যাওয়া যায় আমরা সেটা নিয়ে একটু বেশি ঘাঁটি বা বেশি ভাবি। কিন্তু লিগেলিতেও যাওয়া যায় বা হয়তো একটু সময় বেশি লাগে ভাই। হয়তো আপনার প্রসেসিং টাইমটা লাগতে পারে তিন চার মাস পাঁচ মাস সময় লাগতে পারে। এই সময়টুকু তো আপনাকে দিতে হবে না। আপনি অবৈধ পথে পা বাড়ালেন, সেখানে যাই আপনার লাইফটা কোথায় দাঁড়াবে সেটাও তো আপনাকে ভাবতে হবে না। আলামিন ইসলাম, ওনার প্রশ্ন ছিল বেলারুশে কি সোয়েটার ফ্যাক্টরি আছে কিনা। ভাই, এটা যেহেতু শীত প্রধান দেশ, তো এখানে জ্যাকেটের ফ্যাক্টরি অনেক ফ্যাক্টরি আছে, গার্মেন্টস আছে, তো কাজের সুবিধাও আছে আলহামদুলিল্লাহ। আপনি হয়তোবা সোয়েটারের কাজ বা জ্যাকেটের কাজ জানা আছে আপনার, বা আপনি জানেন, এই জন্য আপনার প্রশ্নটা। তবে ওখানে ভ্যাকেন্সি যদি থাকে, আমি যতটুকু জানি গার্মেন্টসের ফ্যাসিলিটি অনেক ভালো, কিন্তু গার্মেন্টসের ভ্যাকেন্সি অ্যাভেলেবেল না। কিন্তু আপনার ওখানে ভ্যাকেন্সি যদি থাকে, যদি আপনি ভ্যাকেন্সি পান তাহলে ভাই ওখানে স্যালারি মোটামুটি ভালো, কিন্তু কাজটাও অনেক আরামদায়ক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওখানে ফ্যাসিলিটি অনেক ভালো, যতটুকু আমি জানি। তো ভিউয়ার্স, আজকে আর লম্বা করতেছি না, আজকে এমনিতেও অনেকটা বড় হয়ে গেছে, আর সময়ও হয় না, অতটা ভিডিওতে আসাও হয় না, দীর্ঘদিন পরে পরে আসা হয়। তো আজকে এ পর্যন্তই। কিছু প্রশ্ন ছিল, অনেকদিন ধরেই ভাবতেছিলাম যে আপনাদের কিছু প্রশ্নের উত্তর নিয়ে আসব, কিন্তু সময়ের সাথে তাল মিলায় হচ্ছিল না আর কি, সেজন্য অনেক সরি। ভালো থাকবেন আপনারা।